এত দূরে কেন, আরো কাছে আসো।
রকি, আমরা প্রমিস করছি বিয়ের আগে আমরা ক্লোজ হব না।
জান, এত সুন্দর একটা সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। আর আমরা তো বিয়ে করবোই, সমস্যা কি?
নো রকি, তুমি যদি এই উদ্দেশ্যে এখানে এসে থাকো তাহলে গুড বাই, চলে যাও প্লিজ।
বেনি, তুমি আমাকে বিশ্বাস করো না?
রকি, তুমি বুঝতেছো না, তোমাকে কিভাবে বুঝাই, ছাড়ো।
আজকে যদি তোমার ওই বেয়াদব দারোয়ানটা আসে না, ওকে আমি মারবো।
রকি, এইখানে কোনো সিনক্রেট করবো না, এটা আমার বাসা।
ম্যাডাম আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম।
ওরে আজকে আমি মেরে ফেলবো।
এই রকি, ছাড়ো ছাড়ো।
ওকে আমি ছাড়বো না, ও আমাদের প্রচুর ডিস্টার্ব করে।
চোর ডিস্টার্ব করে না?
এই এই ধরো।
আপনারা?
Sorry for disturb madam. Okay follow করতে করতে এখানে চলে এসেছে। ও একটা ক্রিমিনাল। ও ধনী পরিবারের মেয়েদের ফুসলিয়ে প্রেমের অভিনয় করে গোপন ভিডিও ধারণ করে, সেই ভিডিও দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নেয়।
স্যার আমার মনে হইতেছে এই জায়গাও কোনো ক্যামেরা লাগাই রাখছে, আমি একটু দেখি স্যার। এই যে দেখেন স্যার, ক্যামেরা অন করা, এই যে দেখেন।
এই যে তাই তো,
ছি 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 রকি, তুমি এত খারাপ। ওকে নিয়ে যান।
এই নিয়ে যাও, চল, এই চল চল।
ভাইজান আসসালামু আলাইকুম।
Miraj, I am so sorry. বাবা মাকে কিছু বলো না প্লিজ।
জি।
কি হয়েছে আপু?
লতা, আমি খুবই আপসেট। এই ঘটনা যদি আব্বু আম্মু জানতে পারে তাহলে আমি ওনাদের সামনে দাঁড়াবো কিভাবে?
এই ঘটনা মিরাজ ছাড়া আর কেউই জানে না, আর আমার মনে হয় না মিরাজ কাউকে কিছু বলবে।
কোনো কারণে যদি মিরাজ আমার উপর রাগ করে বলে দেয়?
আমার মনে হয় না কোনো পরিস্থিতিতেই ও কাউকে কিছু বলবে।
না লতা, আমি কোনোভাবেই রিস্ক নিতে চাই না। তাছাড়া ও যতদিন এই বাড়িতে থাকবে ততদিনই আমার মাথা নত করে থাকতে হবে। আব্বু আম্মু আসা মাত্রই ওকে ফায়ার করতে হবে।
এটা কি ঠিক হবে? ছেলেটা তোমাকে বাঁচিয়েছে, আর তাড়াতাড়ি তো আঙ্কেল আন্টি চলে আসতেছে, এত অল্প সময় কিভাবে কি করবে?
তার আগে আমাকে কিছু করতে হবে, যেন আব্বু আম্মু সবকিছু জেনে ওকে সাথে সাথেই বাড়ি থেকে বের করে দেয়।